আল কুরআনের অনুবাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এক, শপথ উষার। দুই, শপথ দশ রজনীর। তিন, শপথ জোড় ও বেজোড়ের। চার, এবং শপথ রজনীর যখন তা গত হতে থাকে। পাঁচ, নিশ্চয় এর মধ্যে শপথ রয়েছে বোধ সম্পন্ন ব্যক্তির জন্য। ছয়, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কি করেছিলেন আদ বংশের? সাত, ইরাম গোত্রের প্রতি যারা অধিকারী ছিল সুউচ্চ প্রাসাদের। নয়, যার সমতুল্য কোনো দেশে নির্মিত হয়নি। নয়, এবং সামুদের প্রতি যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। দশ, এবং বহু শূন্য শিবিরের অধিপতি ফিরআউনের প্রতি। এগারো, যারা দেশে সীমালঙ্ঘন করেছিল। বারো, এবং সেথায় অশান্তি বৃদ্ধি করেছিল। তেরো, অতঃপর তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির কশাঘাত হানিলেন। চোদ্দ, তোমার প্রতিপালক অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন। পনেরো, মানুষ তো এরূপ যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, সম্মান ও অনুগ্রহ দান করে, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। সূরা আল ফাজর।